ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শহরাবার্থী উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া না নাই নারায় থাকবে ফিলিস্তিন ফিলিস্তিন অলকুদোস অলকুদোস আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্সাই ওয়ান টু থ্রি ফোর জেন নো মোর ফ্রম দ রিভার টু দ্য সি Palestine will be free! Narek Takbir! Wa ma alayna illa al-balaq, wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.